Assalamu alaikum. Hello learners. How are you? Welcome back. Faim's English tutorial. Rules of English pronunciation. The today's topics. আজকে আমি ইংরেজি শব্দ উচ্চারণের দুটো সহজ এবং কমন নিয়ম নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। তো let's start. Number 1, শব্দে টি থাকলে, অর্থাৎ একটা ইংরেজি শব্দ তার মধ্যে যদি টি থাকে এবং টি এর পরে ইউ থাকে, ইংরেজি শব্দে একটা অক্ষর থাকবে টি, তারপরে থাকবে ইউ, তখন টি এর উচ্চারণ বাংলা চ এর মতো হয়। ইংরেজি শব্দে টি থাকলে, টি এর পরে ইউ থাকলে সেক্ষেত্রে টি এর উচ্চারণ বাংলা চ এর মতো হয়। ফর এক্সাম্পল, স্ট্রাকচার, এটা আমরা দুটো সিলেবলে ভাগ করলাম। স্ট্রাক, এটুকু হলো চার, স্ট্রাকচার। আর যে মাঝখানে যে টি ইউ, টি এর পরে ইউ আছে, এজন্য স্ট্রাক, টি ইউতে চ, ইউতে আকার, স্ট্রাকচার। এই টি ইউটা চ এর মতো উচ্চারণ হয়েছে, মানে চ আকারের চা, স্ট্রাকচার অর্থাৎ গঠন। নেক্সট ওয়ান, আরেকটি রুলস নাম্বার 2, কনসোনেন্ট। আমরা জানি ইংরেজি অক্ষরগুলো দুভাগে বিভক্ত, ভাওয়েল এবং consonant. A E I O U এই পাঁচটি ভাওয়েল বাদে বাকি যেগুলো আছে সেগুলো কনসোনেন্ট। এই কনসোনেন্ট এর পরে যদি I A, কনসোনেন্টের পর যদি আই এবং এ এবং এরপর আবারও কনসোনেন্ট, এভাবে যদি ওয়ার্ড গঠিত হয়, মানে শব্দ গঠিত হয়, তাহলে I A এর উচ্চারণ হবে বাংলায় আইয়া। I A এর উচ্চারণ হবে বাংলায় আইয়া এর মতো উচ্চারিত হয়। ফর এক্সাম্পল, লায়া, LIA, লায়া। এই যে LIA, লায়া, এই আই এর উচ্চারণ হবে আইয়া। তাহলে লায়া বিলিটি, লায়া বিলিটি। এই যে আমি লিখেছি লায়া, এই যে I A উচ্চারণ এ, লায়া বিলিটি অর্থাৎ দায়। আমি আবারও ক্লিয়ার করছি যে ইংরেজি শব্দ গঠনে কনসোনেন্ট এরপর যদি I A এবং এরপর যদি আবারও কনসোনেন্ট থাকে, এভাবে যদি একটি ওয়ার্ড গঠিত হয়, তাহলে এই যে I A থাকবে, এই I A এর উচ্চারণ বাংলাতে হবে আইয়া।
For example, LIA, LIA এর উচ্চারণ আইয়া, তাহলে লাইয়া বি লিটি, লায়াবিলিটি অর্থাৎ দায়। ঠিক এরকম আরো বেশ কিছু স্ট্রাকচার আছে, আমরা ধাপে ধাপে সেগুলো নিয়ে আলোচনা করব। তো যদি আমার মনে হয় কেউ এই স্ট্রাকচার অনুযায়ী বাংলা শব্দ, ইংরেজি শব্দ বাংলায় উচ্চারণ করার চেষ্টা করে, তাহলে সে সফল হবে এবং খুব সুন্দরভাবে।